আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পরকীয়া সমস্যার মধ্যে যারা যারা আছেন, যে আপনার সঙ্গিনী পরকীয়া করতেছে বা স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, বা আপনার ছেলে মেয়ে কেউ পরকীয়া আসক্ত হয়ে স্বামী ছাইরা অন্য জায়গায় চলে গেছে, বা মেয়ে বা ছেলে তার বউ রাইখা অন্য একটা মেয়ে পিছে দৌড় পড়তেছে, এরকম পরকীয়া সমস্যার মধ্যে যারা যারা আছেন, যদি পরকীয়া কোনো রকম পরকীয়া সমস্যায় পড়ে থাকেন, আপনি তাকে মাইরা ধইরা বাইরাইয়া পিটাইয়া ডর ভয় দেখাইয়া আইন দেখাইয়া মামলা মোকদ্দমা দেখাইয়া কোনোভাবেই পরকীয়া সমস্যা থেকে আপনি ফিরাইয়া আনতে পারবেন না, ফিরাইয়া আনতে পারবেন না। ডর ভয় কোনোভাবে কাজ হবে না। কি করতে হবে? সর্বপ্রথম এগুলো পরীক্ষা নিরীক্ষা দেওয়ার মাধ্যমে দেখতে হবে যে ওই লোকটাকে কেউ জাদু করছে কিনা। কেউ জাদু কুফুরি কইরা বা জিন চালান দেওয়ার মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি, তন্ত্রমন্ত্র এগুলো কোনো কিছু করার মাধ্যমে ওই লোকটা যার সাথে সে পরকীয়া করে, যার প্রতি সে আকৃষ্ট হয়ে তার বউ বাচ্চা ভুলে যেতেছে, এই লোকটাকে অবশ্যই কোনো কিছু খাওয়ানো হয়েছে জাদু কইরা, অথবা এই লোকটাকে কোনো কিছু কইরা ওই লোকের প্রতি পাগল করা হয়েছে। এগুলো সর্বপ্রথম আপনারা জিন সাধক যেখানে চিকিৎসা নেন, আমাকে দিয়া করাইতে হবো এমন কোনো বিষয় না। যে কোনো কবিরাজের সাথে আপনি যোগাযোগ করবেন, যে কোনো যেখানে ট্রিটমেন্ট নিতে চাইবেন আপনি, সর্বপ্রথম যে কোনো একজন জিন সাধক, যে লোকটা জিনের মাধ্যমে চিকিৎসা করে থাকে, জিনের মাধ্যমে ট্রিটমেন্ট করে থাকে। আমি একজন জিন সাধক, জিনের মাধ্যমে আলহামদুলিল্লাহ দেশে বিদেশে বিভিন্ন সমস্যা সমাধান করার জন্য আলহামদুলিল্লাহ তদবির দিয়ে আসতেছি, সেবা দিয়ে আসতেছি। যারা যারা এরকম জিন সাধক আছে আমার মতো, আপনারা যে কোনো একজন জিন সাধকের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার সমস্যা সম্পর্কে অবগত করবেন। আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে যদি আমার সাথে যোগাযোগ করতে আগ্রহী হন, আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বলতেছি। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার হইল zero one seven one two zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ। আর একটা number zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। তা আপনারা আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করে অথবা ভয়েস করে আপনাদের সমস্যার কথাগুলো বলবেন, নাম ঠিকানা ছবি পাঠাবেন। আমি সর্বপ্রথম এখান থেকে পরীক্ষা নিরীক্ষা দেওয়ার জন্য আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো, গিয়া তারা দেখে আসবে। যদি ওই পরকীয়া যে আসক্ত হয়ে পড়ছে, তাকে কোনো জাদুকুফুরি, ব্ল্যাক ম্যাজিক এগুলো করার মাধ্যমে তাকে ওই মেয়ের প্রতি বা ওই ছেলের প্রতি আকৃষ্ট করা হয়েছে, ওই জাদুকুফুরিগুলো সমূলে নষ্ট করে দেওয়া হবে। আমার জিন হুজুররা গিয়া সব তাবিজ কবজগুলা উঠাইয়া নষ্ট করে দেব। যদি তাকে খাওয়ানো হয়, খাওয়ানো জাদু জাদুগুলাও নষ্ট করে দিবে। আপনার রুগী, আপনার যিনি সঙ্গিনী পরকীয়া আসক্ত হয়ে পড়ছে, দেখবেন ওই সমস্যা থেকে সমাধান হয়ে গেছে।
আর যদি ওই লোকটাকে আবার ওই লোকের সাথে সম্পর্ক বিচ্ছেদ করার জন্য কিছু তদবির করা হয়, তাহলে ওই লোকটাকে সে দেখতেই পারবে না। এগুলো মাইরা ধইরা পিটাইয়া কোনোভাবে সমাধান হবে না। বুঝাইলে যতই বোঝান আপনি লাভ নাই, দেখবেন একটু পরে সব ভুলে গেছে, ওর প্রতি পাগল হয়ে গেছে। যাই হোক, যারা যারা এরকম সমস্যা থাকবেন আপনারা অবশ্যই কোনো না কোনো জিন সাধকের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? যোগাযোগ করে আপনারা কাজ করাবেন। আপনি দেশে থাকেন, বিদেশ থাকেন, প্রবাসে থাকেন, যেখানে থাকেন না কেন, শুধু আমার যদি আমাকে দিয়ে কাজ করাতে চান, আমি দেশে বিদেশে বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন মানুষের <clears throat> সতেরো বছর যাবৎ, দীর্ঘ সতেরো বছর যাবৎ চিকিৎসা করে আসতেছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।